জামা দেখতে আসছি, জামা দেখতে এসে আমার মাথা ঘুরা শেষ। যা দেখতেছি আমি তাই পছন্দ হয়ে যায়। Look at the dress, oh my God, it's so sexy, এত সুন্দর, এটা অনেক সুন্দর। আর এখানে গাউনগুলা, oh my, look at the, but এই দোকানে এত এত কম প্রাইস, এত বেশি প্রাইস না হচ্ছে। ইয়াস, আমি অনেক বেশি আপসেট, আমার কোনো সাইজের জামা কাপড়ই নাই, খুবই আপসেট, খুবই।
আমার কপালটা এমন হয়ে গেছে যে কাপড় যেইটা আপনার সাইজে আসছে ওইটাই নিয়ে নাও, পছন্দ হয় আর না হয়। বাই the way, তারপরে হচ্ছে ব্ল্যাক কালার আমার ফেভারিট কালার। আর এইখানে খুব বাইছা বাইছা সবগুলো অনেক সুন্দর সুন্দর জামা কাপড়, কিন্তু আমার সাইজের কোনো কিছুই নাই। তো এখানে অনেকগুলো জামা আছে যেটা কিনা আমার অনেক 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 বেশি ভালো লাগছে, এতটা ভালো লাগছে আমি বলে বুঝাইতে পারবো না। বাট ওইটা আমার তো সাইজের নাই নাই, ওগুলার নেক এত বেশি বড় বড় এক একটা, তো ওইটা মানে ভাষা দিয়ে বুঝাইতে পারবো না, ওইটা আমার পরার মতো নাই, কারণ এরা যারা হচ্ছে অনেক বেশি ওয়েস্টার্ন পরে তারা পরতে পারবে। তারপর আমি ব্ল্যাক কালারের একটা নিয়ে নিছি, এটার নিচে আমার একটা ইনার পরতে হবে। সো তারপরে হচ্ছে আমি চলে আসছি হচ্ছে সেফোরাতে। আর বিয়ের যেহেতু আর বেশি দিন নাই, বিয়ের আগে আগে আমি সব কাজ শেষ করতে চাচ্ছিলাম। তো সেফোরাতে আসলে ভাই প্রাইস দেখা মাইয়া মানুষ সবাই যে যারা যারা বলে না যে হাই এত মেকআপ মারেন এত মেকআপ মারেন, ভাই এই মেকআপের পিছনে লাখ টাকা খরচ হয়ে যায়, বুঝছেন। জাস্ট দুই তিনটা প্রোডাক্ট কিনছি, আমার এখানে হচ্ছে প্রায় একশো ডলার চলে আসছে। একশো ডলারে তো বুঝতেই পারছেন বাংলাদেশে দশ বারো হাজার টাকা জাস্ট দুইটা।
কিংস প্লাজার আমি সবচাইতে সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে এখন দেখাবো। দেখেন এত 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 সুন্দর। এটা হচ্ছে পার্কিং লট, অ্যান্ড এইখানেই হচ্ছে, লুক দেখাইতেছি আমি, যে দেখেন পার্কিং লট থেকে এখানে সুন্দর মতো এখানে বোর্ড দিয়ে হচ্ছে ঘোরা যায়, কত সুন্দর সুন্দর। আজকে ওয়েদারও অনেক সুন্দর। সো আমরা এখন বাসায় চলে যাবো, শপিং শেষ।
আমি ফুল ড্রেসটা আপনাদেরকে দেখাই নাই এখন, যেই দিন আমি পরবো ওই দিন দেখাবো আমার ফুল আউটলুক। বাট এখন আমি চিন্তা করতেছি যে এটার সাথে এখন আমি হেয়ার স্টাইল কি করব আর হচ্ছে জুয়েলারি কি পরবো। বাংলাদেশ থেকে আমি চাচ্ছিলাম জুয়েলারি কিনে আনানোর জন্য, বাট এখন কেউ বাংলাদেশ থেকে আসবে না। আর এখানে হচ্ছে বিল। আর যাই হোক, বিয়ে বলে কথা, বিয়েতে তো একটু খরচ হবেই। তো আমি সেফোরা থেকে যে এই প্রোডাক্টগুলো কিনছি, এখানে একটা ফেস পাউডার ছিল, এটা is amazing, like thirty six dollar with tax, I think so forty dollar নিছে। বাট এটা এত সুন্দর, মূলত হচ্ছে একটা আফ্রিকান একটা মহিলা এটা ইউজ করতেছিল, তখন ওনাকে দেখলাম যে আমি তো আমার দেখলাম যে ওর স্কিনে সুন্দর মতো মিশা যাইতেছিল। তখন আমি অন্যটা নিছিলাম, সেফোরারই আরেকটা নিছি, তখন আমি এটা চুজ মানে চেঞ্জ করে এটা নিছি। তো যাই হোক, এখন বাসায় যাব আর আমি অনেক বেশি এক্সাইটেড কিভাবে কি রেডি হব। আমাকে সবাই জানাবেন যারা হচ্ছে জ্যাকসন হাইটে বা হচ্ছে আপনার নিউ ইয়র্কের মধ্যে আছেন, ভালো কোনো পার্লার যারা কিনা হচ্ছে চুল বাঁধতে পারে। আমি ফুল মেকওভার করতে চাচ্ছি না, জাস্ট চুল বাঁধার জন্য। তো যাওয়ার সময় না একটা সুন্দর দৃশ্য দেখলাম, এখানে অনেক অনেক মানুষ আছে যারা কিনা হচ্ছে এত টাকা পয়সার মালিক না, এত কিছু না, তারপরে হচ্ছে অনেক বেশি অ্যানিমালস লাভার। তারা রাস্তায় না এরকম দেখলাম, এখানে হোমলেসগুলোও এরকম করে যে নিজের খাবার থেকে পাখিকে খাবার দেয়। তো এই দৃশ্যটা দেখে আমার অনেক বেশি ভাল লাগছে। যাই হোক, এখন শপিং করা শেষ, এখন বাসায় যাব, পরে আবার জ্যাকসন হাইটে যাইতে হবে আরেকদিন।